আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি দক্ষিণ 24 পরগনা জেলার মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সর্বভারতীয় সেক্রেটারি আতাউর রহমান আপনাদের সামনে লাইভে এসেছি কিছু বার্তা দেওয়ার জন্য। মুর্শিদাবাদ জেলার সমস্ত সদস্যদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও ফুটেজ বা ভিডিওটা দেওয়া। আপনাদের এলাকায় নিশ্চয়ই আপনারা শুনেছেন, ভগবানগোলাতে আমাদের মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের পক্ষ থেকে একটা আরবি স্কুল সেখানে আমরা পরিচালনা করছি। সেখানে প্রায় 40টা বাচ্চা ছাত্রছাত্রী পড়াশোনা করে। আল্লাহর রহমতে তারা অনেকটাই আগিয়েছে, আরবি শিক্ষা অর্জন করছে। দ্বীনের শিক্ষা এটা খুবই জরুরি, দরকার। এটা সংগঠনের পক্ষ থেকে একটা ভালো বার্তা, সমাজের জন্য কল্যাণ কিছু কাজ। আর বাচ্চারা আরবি শিখবে, কোরআন শিখবে, তারা ইসলামিক শিক্ষা অর্জন করবে, এটা ভালো দিক। তার পরে পরেও আমাদের সমাজে পরিবর্তন আনার একটা ভালো সুযোগ এই আরবি স্কুলের মাধ্যম দিয়ে আমরা বাচ্চাদের উপরে দিয়ে থাকি। সেখান থেকে আপনারা জানেন যে সম্পূর্ণ বিনামূল্যে ওই সমস্ত বাচ্চাদের উপরে আমরা পড়াশোনা চালিয়ে যাই বা প্রশিক্ষণ দিয়ে থাকি। স্কুলের টিচারের মাইনে থেকে শুরু করে নিয়ে বাচ্চারা প্রতি মাসে কোনো খাবার বা ফুড তারা পাবে, সেটাও আমরা সংগঠনের পক্ষ থেকে দিয়ে থাকি। কিছু কিছু ছাত্রছাত্রী যারা কোরআন শরীফ ধরছে, তাদের জন্য আমরা কিছু করতে চাই, কিন্তু আমরা সবটাই এই সংগঠনের পক্ষ থেকে পেরে উঠতে পারি না, কারণ আমাদের আরও অন্যান্য বিভিন্ন জায়গায় স্কুল চলে, প্রতিষ্ঠান চলে। আপনারা ভিডিওগুলো ফলো করেছেন বা দেখেছেন। আপনারা মুর্শিদাবাদ জেলা বা সদস্যবৃন্দ যারা আছেন, সবাই যদি একটু একটু করে আগিয়ে আসি, তাহলে এই প্রতিষ্ঠানটা কিন্তু দীর্ঘ দিন ধরে চালানো সম্ভব হবে। যতই যা বাধা আসুক, সবসময় তো আমার একার ওপরে নির্ভর করলে হয় না। আপনারাও যদি সবাই একটু একটু করে আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়ান, তাহলে আপনারই এলাকার প্রতিষ্ঠানটা কিন্তু আমরা আগিয়ে নিয়ে যেতে পারবো বা অনেকটা দূর পৌঁছাতে পারবো, বা অনেক স্টুডেন্ট আসছে, সেগুলোকে আমরা নিতে পারবো। তো স্কুলের মধ্যে যেটা হয় যে অনেকে যে বসার যে শতরঞ্জি বলে বা ত্রিপল, সেটা স্কুলের মধ্যে আমরা দিতে পারিনি। অনেক বাচ্চারা তারা ছেঁড়া চটে বা ছেঁড়া মাদুরে বসে পড়াশোনা করছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও দেখা যাচ্ছে আমরা যে সমস্ত বাচ্চারা কোরআন শরীফ পড়বে তাদের আমরা কিছু উপহার হয়তো আমরা সংগঠনের পক্ষ থেকে দেব, যেমন একটা বরখা বা কোরআন শরীফ, রেল কার্ড, এগুলো আমরা উপহার স্বরূপ, তসবিদানা, আতর, শর্মা, এগুলো যদি আমরা গিফট করি, বাচ্চাদের পড়াশোনার প্রতি আরও আগ্রহ বাড়বে, কোরআন শরীফ পড়ার প্রতি আগ্রহ বাড়বে। প্লাস ওই বাচ্চারা যত কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রহমতে সাদকায়ে জারিয়া, অর্থাৎ সাদকায়ে জারিয়া আমরা পাবো, অতএব সওয়াবের অধিকার, সওয়াবের অধীনে আমরা কিন্তু ঢুকে যাব। আল্লাহ পাক আমাদেরকে সেই সওয়াব দান করবেন, নেকি আমলনামায় আমাদেরকে দেবেন। আমরা যদি 100 টাকা, 50 টাকা সবাই যদি আমরা একটু একটু করে শেয়ার করি, তাহলে এখানে আমাদের চারটে পাঁচটা বাচ্চা, পাঁচজন আমাদের কাছে খবর এসছে, পাঁচটা বাচ্চা কোরআন শরীফ ধরবে, তাদেরকে আমরা কিছু উপহার তুলে দেব। উপহার দিতে গেলে মিনিমাম খরচা আজকে আমি দেখলাম প্রায় 4000 টাকার মতো খরচা আছে। আমরা যে উপহারগুলো তাদেরকে দেব মিনিমাম 4000 টাকা খরচ আছে। তাদের খুব ভালো কোরআন শরীফ, রেল কার্ড, বরখা, আতর, শর্মা, তসবি বা নামাজের মশাল্লা, এগুলো যদি আমরা গিফট বা উপহার দিই, তারা ওগুলোই পড়বে। ওই নামাজের মশাল্লাতে বসে তারা কোরআন শরীফ তেলাওয়াত করবে, ওই আতর শর্মা পড়ে তারা কোরআন শরীফ তেলাওয়াত করবে সুন্দরভাবে। এগুলো তো সওয়াবের কাজ, ভালো কাজ। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি গ্রুপের মধ্যে অনেক মানুষ আছেন, সবাই সবার মতো ভিডিও শেয়ার করছেন। আজকের আমরা যদি একটু একটু করে এগিয়ে আসি, যদি মনে করেন এনজিওর নিজস্ব অ্যাকাউন্টে দেবেন, সেটাও জানাবেন, অসুবিধা নেই। আপনাদের এলাকার মধ্যে মিনারুলদা আছেন, যিনি সভাপতির দায়িত্বে আছেন মানব কল্যাণ সুরক্ষা সংগঠনে, আরও অনেক সদস্যবৃন্দ, সবাইয়ের নামটা বলাটা আমার এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, সবার সঙ্গে এখন আমার পরিচিতি নেই। তো আমরা সবাই যদি একটু একটু করে মিনারুলদার হাতে বা আরও যারা আছে ওনাদের কাছে দিই, একটা জায়গায় আমরা সবাই মিলে যদি আমরা একটা অ্যামাউন্ট দিই, আমিও তাতে কিছু দিলাম, তাহলে স্কুল বা প্রতিষ্ঠানটা কিন্তু আরো বড় কিছু করা সম্ভব হবে, আর এটা সম্ভবই। আর আরও একটা কথা বলে দেব, যারা আরবি স্কুলের ছাত্রদের গার্জেন আছেন, আমি বলবো আপনাদের বাচ্চাকে তো ফ্রিতে পরিষেবা মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের পক্ষ থেকে দিচ্ছে, কিন্তু আপনাদেরকে উচিত এই সংগঠনে আপনাদের একটা মেম্বারশিপ নেওয়া। কারণ মুর্শিদাবাদ জেলায় কিন্তু মেম্বারশিপের সংখ্যা খুবই কম। যখন আমরা সংগঠনের পক্ষ থেকে ওখানে যদি আমরা মেম্বারশিপ দেখাতে পারি, মিনিমাম 50টা বা 100টা মেম্বারশিপ আমরা দেখাতে পারি, তাহলে কিন্তু ওই এলাকায় সংগঠনের পক্ষ থেকে কিছু কাজ করতে অনেকটাই সুবিধা হবে বা আমি জোর গলায় কিছু করতে পারবো, বলতে পারবো। তো সেখান থেকে মেম্বারশিপ জিরো, মাত্র দুই একজন বা দু চারজন মেম্বারশিপ। সেখানে একটা দু চারজন মেম্বারশিপ হয়ে একটা প্রতিষ্ঠান চালানোটাও এটা একটা রেকর্ড ভেঙেছে।
যা কোনো সংগঠন বা কোনো এনজিও এই মুর্শিদাবাদ জেলাতে এরকম কাজ করছে আমার কাছে মনে হয় আসেনি, খবর নেই। যে ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ 24 পরগনা জেলা থেকে, ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টে গিয়ে মাত্র চারজন পাঁচজন মেম্বার দেখিয়ে একটা প্রতিষ্ঠান চালানোটা কোনো এনজিও দ্বারা কিন্তু পসিবল নয়, যেটা মানব কল্যাণ করে দেখাতে পেরেছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকে মেম্বারশিপ নিন, মাত্র 200 টাকা খরচা করে মেম্বারশিপ নিন। আমি আপনাদেরকে বলবো না, আপনারা জানেন না যে দক্ষিণ 24 পরগনার মেম্বারশিপের অ্যামাউন্টটা ডোনেশন রেখেছি 500 টাকা, কিন্তু মুর্শিদাবাদ জেলার জন্য আমি করেছি 200 টাকা, কারণ মানুষের বিশ্বাসটা যাতে আরো ভালোভাবে হয়। অনেক আছে হ্যাঁকাতে লোক আছে, হ্যাঁকাতে মানুষ আছে, অনেক রকমের মন্তব্য করবে, অনেক রকমের মন্তব্য করছে। আমি তাদের উদ্দেশ্য করে বলবো, যে বলা সে বলে যাবে। 100 টাকা 200 টাকা দিয়ে যদি মেম্বারশিপ হয়েও সমাজের একটা ভালো কাজ চোখের সামনে আঙুল দিয়ে করে দেখাচ্ছি, আজকে 4টে 5টা মাস হয়ে গেল প্রতিষ্ঠানটাকে আমরা চালিয়ে যাচ্ছি, তারপরেও আমরা 4-5-6 মাস পরে 200 টাকা দিয়ে মেম্বারশিপ হওয়ার জন্য, ডোনেশন করার জন্য আমরা করতে বলছি, তাতেও যদি অনেকে অনেক খারাপ মন্তব্য বা খারাপ কমেন্ট করে, আমি বলবো তারা গাড্ডা মূর্খ। যারা বুঝেও বোঝে না তাদেরকে বোঝায়, যারা বুঝেও বোঝে না তাকে বোঝায় কে, আর যে না বুঝে হু হু করে তো তাকে ভূতে ধরেছে। আমি আমার মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের পক্ষ থেকে বার্তা দেব, আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা যদি একটা নতুন সমাজ, ভালো সমাজের কাছে ভালো মেসেজ দিতে চাই, তাহলে আমাদের সবাইকে কিন্তু একটু একটু করে হলেও কিছু ডোনেশন করে এই প্রতিষ্ঠান বা এই সংগঠনকে চালিয়ে নিয়ে যেতে হবে। কারণ আমরা জানি এটা বেসরকারি সংস্থা, আমরা জানি কোনোভাবে ফান্ড, বাইরের ফান্ড পাওয়াটাও কিন্তু খুব কঠিন। সহজ যতটা মনে করা যায় ততটা কিন্তু সহজ নয়। আপনারা নিশ্চয়ই জানেন, এখানে অনেকেই আছেন, অনেক এনজিওতে আপনারা থাকেন বা কাজ করছেন, কিন্তু মানব কল্যাণ সুরক্ষা সংগঠন এমন একটা সংগঠন, এমন একটা এনজিও যেটা নিঃস্বার্থভাবে মানুষের কাছে কাজ করে যায়। তার জলজ্যান্ত প্রমাণ ভগবানগোলাতে এই আরবি স্কুলটা। কিভাবে এই আরবি স্কুলটাকে আরো বড় করা যায় সেদিকে আপনাদেরও কর্তব্য লক্ষ্য রাখা দরকার আছে। আমরা ফুল সাপোর্ট আপনাদেরকে করে যাব, এই প্রতিশ্রুতিবদ্ধ, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সংগঠনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।